দ্বিতীয়বারের মতো বিয়ের আয়োজন সারলেন ব্রুকলিন বেকহাম ও নিকোলা পেল্টজ। বিশ্বের অন্যতম জনপ্রিয় তারকা দম্পতি ডেভিড বেকহাম ও ভিক্টোরিয়া বেকহামের বড় ছেলে ব্রুকলিন। আর Model ও হলিউড তারকা নিকোলা মার্কিন বিলিয়নিয়ার নেলসন পেল্টজ ও ক্লোডিয়া পেল্টসের কন্যা। প্রথমবার বিয়ের মাত্র তিন বছরের মাথায় বিয়ে রিনিউ করলেন এই দম্পতি। এদিন মা ক্লোডিয়া হেফনার পেল্টসের বিয়ের পোশাকে দেখা দেন নিকোলা। জানা গেছে, নতুন করে বিয়ের আনুষ্ঠানিকতা সারার পেছনে আছে বেকহাম ও পেল্টস পরিবারের দ্বন্দ্ব। শোনা যাচ্ছে, ভিক্টোরিয়া ও নিকোলার সম্পর্কে অবনতির কারণেই এ অনুষ্ঠান। ছেলের এই আয়োজনে অংশ নেননি ভিক্টোরিয়া বা ডেভিড কেউই, এমনকি ব্রুকলিনের কোনো ভাই বোনও অংশ নেননি। এই জুটি বিয়ে করেন দুই হাজার বাইশ সালে। সে অনুষ্ঠানে বেকহাম পরিবারের সবাই উপস্থিত ছিলেন। নিজের পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে কতটা ভালো থাকবেন ব্রুকলিন, সেই প্রশ্নই তুলেছেন নেটিজেনরা।